আমাদের এক হুজুর বলিল, ভাই আমার বোর কোনোভাবে মন তুলতে পারি না, এই জন্য একদিন একটা বুদ্ধি করলাম। কি করলাম? বলছে আমি যশোরের দোলা টানাতে অনেক দামি একটা শাড়ি কিনে নিয়ে গেছি, আমি যাই কিনি আমার বোর পছন্দ হয় না, দামি শাড়ি কিনে নিয়ে যেয়ে ডাইনিং টেবিলের পরে রেখে বললাম স্ত্রী খাতি দাও। স্ত্রী খাতি দিচ্ছে আর চোখে খালি ওই শাড়ির দিকে তাকাচ্ছে যে শাড়িটা কার। এক ফাঁকে জিজ্ঞেস করেই বসলো শাড়ি কার এটা? বললাম শাড়ি কবির বিন সামাদ কিনেছে ওর বোর জন্য। দেখো দিন কালারটা কত সুন্দর, দেখো দিন ডিজাইনটা কত ভালো, রংটা কত সুন্দর, আর তুমি যা কেন তাকে পরা যায়। আল্লাহ তো তোমার চোখ দেয় নাই, দুটা মার্বেল দিয়েছে। কি দিয়েছে? দুটা মার্বেল। কি কেন তুমি? আমি বলে তোমার ঘর করছি, অন্য লোক হলে বেলায় আব্বার কাছে আজকে ফোন করে বাবা নিয়ে যা। আরে বাবা, কানতেও সময় লাগে না, হাসতেও বাজান। হ্যাঁ, কান্না মানে কি? বলছে স্ত্রী তোমার কি শাড়িটা পছন্দ হয়েছে? বলছে পছন্দ হয়েছে বলেই তো বলছে। বলছে তোমার যদি পছন্দ হয় তুমি নাও। কবির বিন সামাদ তো করে জামাত ইসলাম, এখন পাওয়ার আছে বিএনপির, আমলিগির নেই বিএনপির পাওয়ার, ও জামাত ইসলাম করে, দরকার হলে ওর কাঠি খুলি দেবো আমি, তুমি নাও এটা। শাড়িটা নিয়ে খুব খুশি হয়ে, আল্লাহ এত সুন্দর শাড়ি। অনেকদিন পরে শোয়ার সময় স্বামী বলতেছে, স্ত্রী শাড়িটা কি সত্যি তোমার পছন্দ হয়েছে? বলছে কেন হবে না, তুমি তো পছন্দ করে কেন নাই, তোমার তো নজর ভালো না, তুমি যে ঘর করেছো, যে রং করেছো এই রং চলে, তুমি যে মোটরসাইকেলটা কিনেছো এই মোটরসাইকেল কেউ চালায়, তুমি যে গাই গরুটা কিনেছো ওটা দুধ হয়, তুমি যে জমি কিনেছো ওটাই ফসল হয়, তুমি যে থ্রি পিস কেন ওই কিনে কি ওই পরি কি মানুষের সামনে যাওয়া যায়? কবির বিন সামাদ তার চয়েসটা ভালো, পছন্দ ভালো, মানে খুব পছন্দ হয়েছে। স্বামী বলছে দেখো হায়াত মৌতির কথা বলা যায় না, আজ মারা গেলে কালকে দুই দিন, সকালবেলা ঘুম ভাঙলে ফজর, না ভাঙলে কবর। আমার মনের কথাটা বলি স্ত্রী, আমি অনেক আশা করে অনেক বড় স্বপ্ন নিয়ে, তোমার কিছু পছন্দ হয় না এজন্যে দড়াটানার এইচ এম সুপার মার্কেট নাকি এইচ এম এম মার্কেট থেকে খুব দুই পাঁচটা দোকান যাচাই বাছাই করে তোমার জন্য এই শাড়িটা আমি কিনে এনেছি, আমার পিরানের পাখি। বলছে শাড়ি সত্যি সত্যি তুমি কিনে যাও? বলছে আমি কিনেছি তোমার খুশির জন্যে। বলছে তাহলে এর রং থাকবে না, তাহলে এর ওর কি আজীবনে ভালো বানানো সম্ভব? আমার মা বোনেরা এমন যদি হন চরিত্র চেঞ্জ করার দরকার আছে না নাই? স্বামী যেইটা আনবে যদি কচুতি গালও ধরে, রান্না করার পরে বলবেন যে এভাবে গাল চুলকাইছে, হতে পারতো এর থেকে আরো বেশি চুলকাতে, এটাই তো কম চুলকাইছে, তাহলে স্বামী খুশি হবে, এই কথা বলা যাবে না। আবার এইটা নারীদের হুজুররা মহিলারা কিন্তু পর্দার অন্তরালে খালি ছটফট করছে, হুজুর খালি আমাদের দোষ, উরা যে ঝামেলা করে সিডা কিডা বলবে, আছে না না? স্ত্রী রান্না করেছে, হয়তো তাড়াতাড়ির মধ্যে লবণ দিতে যে হয় একটু বেশি হয়েছে না একটু কম হয়েছে, এই তো এরকম হয় না? হয় না? থালা ফেলে দে, এই তোর ভাত খাবো না আমি, ভাত রান্না করতে কয় কিনা তোর, আজকে যদি আমি নিকে করে না আনিছি আমার নাম মকসেদ না। খালি নিকের হুমকি, ও নিকে না করে আনলে ওর নাম মকসেদ না, আছে না নাই? তোর রান্না করতে কয় কিডা, তোর রান্না করতে কয় কিডা, এগুলো করা যাবে না। বলবেন রান্না যদি রান্না করার পরে বলবেন স্ত্রী এত স্বাদ লেগেছে, লবণ যদি কম হয় বলবেন এত স্বাদ লেগেছে, যদি লবণটা আর একটু বাড়াইয়ে দিতে তাইলে আজকে একবার খেতাম আর তিন দিন খাওয়া লাগতো না। এটা বললে কি অসুবিধা আছে? আমি আমার স্ত্রীর বলি তুমি তো বেগুন রাখলেও হরিণের গোশের মতো মনে হয়, কয় এত পাম দিও না। আমি কই দেখো তুমি তো ভালো কথা বললে তোমার ভালো লাগে, এগুলো বলবেন, এগুলো নবীর সুন্নাহ, বলেন সুবহানাল্লাহ, এগুলো রাসূলের সুন্নাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন স্ত্রীদের প্রশংসা করো, যে স্ত্রীদের প্রশংসা করে না সে মুমিন নয়, যে স্ত্রীদের প্রশংসা করে না সে মুমিন হতে পারে না। স্ত্রীদের প্রশংসা করবেন, তার চেহারাটা দেখি বলবেন, যতই বেকাসুরা চেহারা হোক, দাঁত উপর মুখে উঠে রয়েছে, বলবেন আল্লাহ তোমার এই দাঁতের জন্য আমার বড্ড ভালো লাগে। এরকম আছে না? আপনি এই কথা বললে আল্লাহ যেহেতু আপনার সাথে তার লিখেছে, আপনি তার প্রশংসা করেন, তোমার দাঁত দুটোই বেশি সুন্দর। হ্যাঁ, বলা যাবে না? যাবে না। আর পুরুষরা একটু পরিবর্তন হওয়া দরকার। আমাদের একজন ভাই, আমাদের আকিজ কলেজের, সেদিনও বলেছিলাম মনে হয়, আমাদের আকিজ কলেজের টিচার, ওর এক চাচা ছিল সমবয়সী, সমবয়সী চাচা হয় না, অনেক সময় ছোট চাচা হয়, সমবয়সী চাচা বলতেছে দেখ আমি বিয়ে করার পরে তোর চাচি কোনোদিন তার ঠোঁটের সাথে আমার ঠোঁটটাই লাগাইতে দিল না, একটা দিন কিস করতে দেয় না, আমার দুঃখ। তো চাচি ডেকে বলছে, চাচি চাচা একটা অভিযোগ করলো, লজ্জা ভেঙে আমার সাথে বলে ফেলেছে, আপনি ওরে সামা লাগবে না, কি সামা আপনারা কান চাচা দেন, তারপরে চা খাবো আরো বয়স হলি, এখনো বয়স হয়নি তো আলহামদুলিল্লাহ। তো এখন বলতেছে কি যে তো চাচি লজ্জা ভেঙে তো চাচা বলেই ফেলেছে, আপনি নাকি কিস করতে দেন না, একটু ঠোঁটের কাছে ঠোঁট নিতে দেন না একটু। বলছে যে আরে বাবাজি বলেই যখন ফেলেছে সত্যি কথা বলি, তোর চাচা বিড়ি খেয়ে মুখে যা করেছে ওর পাছার কাছে ঠোঁট নিয়ে যাবে, তা মুখের কাছে না। পুরাতন মার্কেটে নারীদের জুতা পাওয়া যায় না, যত পুরুষ আছে এত আকর্ষণ, নিজে ছেঁড়া জুতা পরলেও তার স্ত্রীর জন্য নতুন জুতাটা নিশ্চিত করে দেয়, ঠিক না বেঠে? স্ত্রীর জন্য কাপড়, স্ত্রীকে রাজার হালতে রাখে, তার জন্য লিপস্টিক, আইলা বাইলা সাইলা আলকাতরা, আলকাতরা না মেকআপ, মেকআপ কি কাপ কি কাপ মেকআপ, এইগুলো কিনে দেয়। ভাইয়েরা আমার এই আকর্ষণটা দিয়েছেন কে? আল্লাহ যদি এই আকর্ষণ না দিতেন তাহলে স্ত্রীর দায়িত্ব কেউ পালন করতো না, বলতো তোরও সুখ হয়েছে আমারও সুখ হয়েছে, টাকা কিসের? নাউজুবিল্লাহ বলবেন না?
এইগুলো বলতো। আকর্ষণ দিয়েছেন কে? আল্লাহ। এই জন্য সব দায়িত্ব পালন করে, স্ত্রী ছেড়ে চলে যায়। কত পুরুষ আছে স্ত্রী ছেড়ে যাওয়ার কারণে ট্রেনের নিচে মাথা দেয়। তোরে পাইলাম না, আমি তোরে তালাকও দিতে দিলাম না, চলে গেলি আরেকজনের সাথে, ঠিক আছে আমার জীবনটা আমি উৎসর্গ করলাম, নোট লিখে রেখে দেয়, আমার মৃত্যুর জন্য কেউ দায়ী না। ঠিক না ঠিক? আর ওরা যদি কেউ আত্মহত্যা করে, লিখে রাখে আমার স্বামী, আমার শাশুড়ি, তার চোদ্দ গোষ্ঠী, কবরে যেটা আছে, আগামীতে যেটা আসবে সব দায়ী। ঠিক না বেঠে? আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চিনে না আমারে গো, আমি পারি না আর পারি না। হয়তো দুই দিন আগে মরব, হয়তো দুই দিন পরে মরব, আগে মরলে কি ক্ষতি, ওরে এই দুনিয়ার রং তামাশা বুঝলাম না রে এক রতি। ও আমার ঘরের রমণী সে যে কাল নাগিনী, আমারে বাজাইল বারোটায়, আমি পারি না আর পারি না। এই গানটা পুরুষরা গেয়েছে, এই জন্যই বলেছে আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চিনে না আমারে গো, আমি পারি না আর পারি না। আর এই গান যদি আমার নারীরা গাইতো তাইলে গাইতো, আমি পারি না আর পারি না, আমার স্বামী কেন মরে না, আজরাইল কি দেখে না আমার স্বামী রে গো, আমি পারি না আর পারি না। ঠিক না বেঠে? এই ঠিকের আওয়াজ বলে দেয় কত কষ্টে আছে ওরা। ঠিক না বেঠে? অথচ নারীরা স্বামীর সাথে খারাপ আচরণ করা যাবে, স্বামীর সাথে খারাপ আচরণ করা যাবে না, গালমন্দ করা যাবে না, স্বামীর প্রতি অকৃতজ্ঞ হওয়া যাবে না। আল্লাহর নবী বলেছেন নারীরা জাহান্নামে যাওয়ার বড় কারণ দুইটা। কয়টা? সবাই বলেন কয়টা? দুইটাই বড় কারণ। এই দুইটা জানার পরে স্ত্রীকে আজকে যেয়ে জানাবেন, স্ত্রীকে যে ওয়াজ করে শোনাবেন, ওগো আমার বিবি, হুজুর এসেছিল, বলল নারীদের জাহান্নামে যাওয়ার বড় কারণ দুইটা, তার মধ্যে এক নম্বর কারণ হলো স্বামীর প্রতি অকৃতজ্ঞতা, স্বামীর প্রতি না শুকুরি, স্বামীর প্রতি অকৃতজ্ঞতা পোষণ করে এমন নারী আমাদের সমাজে আছে না নাই? আছে না নাই? স্বামী যদি কোনো কিছু কেনে, গরু কিনেছে, ওই গরুটার দুধ হয় না, এজন্য স্বামীর দোষ। গরু যখন বেঁচেছে যে ও তিন দিন ধরে বাছুরের খাইতে দেয় না, কেন এটাকে ও তিন দিন ওর বাড়িতে থেকেছে, কথা কয় না, এরকম আছে না নাই? এই দুই নম্বরই করে, এই দুই নম্বরই না করে হালাল বিজনেস করতে হবে। গরু দুধ হয় না, বাজারে নিয়ে যেয়ে তুলবেন। এক চাচা ওইরকম একটা গরু বাজারে নিয়ে যেয়ে উঠাইছে, উঠানোর পরে কিনতে গেছে, একজন সেই বলছে, বাজার গরুর দুধ হয় কেমন? বাজার গায়ে জ্বালায় গায়ে বাসে না, দুধ হয় কেমন?
মানে গায়ের অবস্থাই এত খারাপ যে ওর জ্বালায় ও বাঁচতেছে না, ওর দুধ হয় কতটুক না। এই কথা বলে বিজনেস করলে কোনো হারাম নাই, বলেন ঠিক না বেঠিক? কিন্তু আপনি যদি বলেন যে খালি নিয়ে যান, আমার বউ তো দিন দুইয়ে পারে না, বালতি ভরি আরো তিন বালতি থেকে যায়, এরকম আছে না নাই? এখন এই গরুর দুধ হয় না, এর জন্য স্ত্রী হুম গরু একটা কিনেছে, এই গরু তুমি খাওয়াবো। আমি বললাম যে আমারে নিয়ে যাও গোহাটে, আমারে তো নিয়ে গেলে না তুমি। আছে না নাই? আরে বাবা, মানে মনে হয় যে স্বামী ওইটা না এইটা। মাছ কিনেছে, এই মাছে একটু কাটা বেশি, ও তাও ওর দোষ, ও মাছ বানায় নিয়ে আসবে। ওল কিনেছে, ওল রান্না করিয়েছে, তো গাল চুল করছে তো চুল করছে, ওলের মধ্যে যে ইলিশ মাছ দিল ও খালু চুল করছে। আচ্ছা, এর জন্য স্বামীর দোষ? খাবি, এই রে তুই খা, তুই খা, তোর এইগুলো গাদা লাগবে। আছে না নাই? স্বামীর প্রতি অকৃতজ্ঞ হওয়া যাবে না। আল্লাহর নবী বলেছেন, স্বামীর প্রতি অকৃতজ্ঞতা পোষণকারী নারী জাহান্নামী। ওগো আমার মা বোনেরা, পর্দার অন্তরালে যারা, স্বামীর প্রতি অকৃতজ্ঞতা পোষণ করা যাবে না। যেটা কেনে তার চেষ্টা থেকেই কেনে, ভালোটা দেওয়ার চেষ্টা করে, কিন্তু দোকানদার যদি খারাপ হয় কিছু করার আছে নাকি? কিছু করার আছে?